বাবু, আমি আপনাদের কাছে একদিনে এসেছিলাম, একটা ছবি আপনাদের কাছে পাঠিয়েছিলাম এবং আবার এসছি ওই জায়গাটায় এসে আরও সৌন্দর্য লাগলো। আগে একরকম পরিবেশ ছিল, এখন এক পরিবেশ অন্যরকম হয়েছে। আর আপনাদের দোয়ায় অনেকটা ভালোবাসা দিয়েছেন, ওই জন্য তো আবার একটা ছবি করে আপনাদের কাছে পাঠানোর সুযোগ নিচ্ছি। তাই বলছি বাবু, তোমাদের দেখে ভালো লাগলে কমেন্ট শেয়ার করবেন। আর দেখুন, বিভিন্ন বিভিন্ন কালারের কাজ হয়, বিভিন্ন বিভিন্ন মালের ডিজাইন হয় এখানে। হ্যাঁ, মালের কোনো ডিসপুট থাকবে না। এখানে যে আসবে সে খেটে খেতে পারবে, কোনো অসুবিধে নেই। হাতে শুধু কাজ জানা থাকলে হলো। বাবু, তুমি কিছু বলতে চাও? বাবু, একটু কিছু বলো।
এখানে খুব ভালো কাজ হয়, ঠিক আছে?
হ্যাঁ,
কেউ কাজ করতে চাইলে আসতে পারে, এখানে অসুবিধা নেই। মেশিন খালি আছে, অটোমেটিক সব থাকে, ঠিক আছে?
কত বয়স্ক মানুষ এখানেও কাজ করে খায়, কোনো সমস্যা নেই। দেখুন, সব বয়স্ক বয়স্ক লোক আছে, শুধু খাটার অপেক্ষায় আপনারা আসলেই হবে। বাবু, তুমি কিছু বলতে চাও? বাবা, বলো।
বলছি এখানে কাজ হয়, কোনো সমস্যা নেই। আমাদের এখানে জ্যাকেট শার্ট সব রকম কাজ হয়, আর রেটটাও ভালো। সব এক একটা কারিগর সবার সবার সামনে আসে, সবাই জিজ্ঞেস করে দেখো, মিথ্যে কথা বলছি না। সবাই পাঁচ হাজার, ছ হাজার, চার হাজার টাকা করে কাজ করে সপ্তাহে। আর টাকা পয়সার কোনো সমস্যা নেই। মালের স্যাম্পল ট্যাম্পল দেখো, কোনো কাজ নেই, হালকা মাল, পুরো রেট টেট ভালো, কোনো সমস্যা নেই কাজের। আর এখানে কাজও হয় ভালো। আর কারখানাটা হচ্ছে গোপালপুর দক্ষিণপাড়া মাদ্রাসার মোড়ে, এখানটায় জমা দাদুর চায়ের দোকানের পাশে। সবাই চাইলে এখানটায় আসতে পারো। আর দেখো সবাই কাজ করছে, দেখো সবাই দেখিয়ে দাও, এগুলো এগুলো দেখাই দাও, একটু ঘোরাও।
হ্যাঁ, ঠিক আছে, আপনারা আসবেন। দেখুন, এখানে সুন্দর সুন্দর বাবুরা সব কাজ করে এবং কাজ করা কাজের দিক থেকে কোনো ডিসপুট থাকে না। আপনারা আসবেন, হ্যাঁ, সুন্দর করে কাজ হয় এবং সবাই কত মানুষ খেটে খাচ্ছে। আপনারা এখানে আসলে যোগাযোগ রাখলে, হ্যাঁ, যোগাযোগ। দেখুন, চারিদিকে মাল, চারিদিকে কাজ হচ্ছে, সব চারিদিকটায় সুন্দর কাজ হয়। আপনারা আসবেন এবং এখানে খেটে খেতে পারবেন।
আর বাইরেও মাল দেওয়া হয়, বাইরেও মাল দেওয়া হয়। কেউ যদি নিতে চায় বাইরে, তাহলে বাইরেও মাল দেওয়া হবে, সমস্যা নেই কোনো।
হ্যাঁ হ্যাঁ, বাইরে দেওয়া হয়, তাই তো। হ্যাঁ, ঠিক আছে, আসবেন, সুন্দর সুন্দর কাজ হয়, আপনারা আসবেন। আসলে কোনো দিক থেকে কাজের দিক থেকেও ঠকবেন না, পয়সার দিক থেকেও ঠকবেন না। কত মানুষ করে খাচ্ছে দেখুন, কত কত কাজ থেকে এখানে ম্যাচিং আছে, কত ম্যাচিং আছে, সব ম্যাচিংও কাজ করতে পারবে, বাড়ি বসে কাজ করতে পারবে, বাড়ি নিয়ে কাজ করতে পারবে, কোনো সমস্যা নেই। আসবেন, আপনারা আসবেন, আসলে কোনো দিক থেকে অসুবিধা নেই।
ঠিক আছে।